গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখছ তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dream world. আজ আমরা আলোচনা করব মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ এ ইতিহাস থেকে আসা সম্ভব এমন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, অধ্যায় এক, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। তাই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখো, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ ইতিহাস অধ্যায় এক, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, দুই নম্বর প্রশ্নোত্তর, তিরিশটি, সংক্ষিপ্তভাবে পরীক্ষার উপযোগ। এক, নতুন সামাজিক ইতিহাস কি? উত্তর, সাধারণ মানুষের জীবনযাত্রা, শ্রেণী, লিঙ্গ ও সংস্কৃতির ইতিহাস বিশ্লেষণ করাকে নতুন সামাজিক ইতিহাস বলে। দুই, খেলার ইতিহাস কেন গুরুত্বপূর্ণ? উত্তর, খেলাধুলা একটি সমাজের সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিচয়ের প্রতিফলন ঘটায়। তিন, খাদ্যাভ্যাসের ইতিহাস কি বোঝায়? উত্তর, খাদ্যাভ্যাস সমাজের শ্রেণী, ধর্ম ও সংস্কৃতির প্রভাব তুলে ধরে। চার, পোশাক ইতিহাস কিভাবে সমাজ বোঝাতে সাহায্য করে? উত্তর, পোশাকের পরিবর্তনের মাধ্যমে সময় ও সংস্কৃতির বিবর্তন বোঝা যায়। পাঁচ, যানবাহনের ইতিহাসের গুরুত্ব কি? উত্তর, যানবাহনের উন্নয়ন সমাজের অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তন বোঝায়। ছয়, দৃশ্যশিল্প কাকে বলে? উত্তর, চিত্রকলা, ফটোগ্রাফি ইত্যাদিকে দৃশ্যশিল্প বলে। সাত, স্থানীয় ইতিহাস কি? উত্তর, নির্দিষ্ট এলাকার মানুষ, ঘটনা ও সংস্কৃতি নিয়ে ইতিহাস চর্চা। আট, সামরিক ইতিহাসের উদ্দেশ্য কি? উত্তর, যুদ্ধ, সেনানীতি ও সামরিক প্রযুক্তির সমাজ ও রাষ্ট্রের উপর প্রভাব বিশ্লেষণ। নয়, পরিবেশের ইতিহাস কি? উত্তর, মানুষ ও প্রকৃতির সম্পর্কের ইতিহাস। দশ, নারী ইতিহাসের গুরুত্ব কি? উত্তর, নারীদের অবদান ও তাদের সামাজিক অবস্থান বুঝতে নারী ইতিহাস প্রয়োজন। এগারো, সঙ্গীতচর্চার ইতিহাস কি? উত্তর, সঙ্গীত সমাজের রুচি, ঐতিহ্য ও সাংস্কৃতিক বিবর্তন বোঝায়। বারো, নৃত্য ইতিহাস কি? উত্তর, নৃত্যচর্চার মাধ্যমে সমাজের সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতি বোঝা যায়। তেরো, নাটকের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ? উত্তর, নাটক সমাজের রাজনৈতিক ও সামাজিক বক্তব্য বহন করে। চোদ্দ, চলচ্চিত্র ইতিহাস কি বোঝায়? উত্তর, চলচ্চিত্র সমাজের রুচি, সংস্কৃতি ও বাস্তবতার প্রতিচ্ছবি। পনেরো, স্থাপত্য ইতিহাস কিভাবে বোঝা যায়? উত্তর, ভবন নির্মাণের ধরন ও প্রযুক্তির বিবর্তন। ষোলো, বিজ্ঞান ইতিহাসের গুরুত্ব কি? উত্তর, মানব সভ্যতার প্রযুক্তিগত অগ্রগতির ধারাবাহিকতা। সতেরো, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস কি? উত্তর, চিকিৎসা পদ্ধতির উন্নয়ন ও রোগ প্রতিরোধের কৌশল। আঠারো, সরকারি নথিপত্র কিভাবে ইতিহাসে সাহায্য করে? উত্তর, প্রশাসনিক ও সামাজিক অবস্থা জানা যায়। উনিশ, আত্মজীবনীর মাধ্যমে কি জানা যায়?
উত্তর, ব্যক্তিগত অভিজ্ঞতা ও সময়ের চিত্র ফুটে ওঠে। কুড়ি, চিঠিপত্র ইতিহাস চর্চায় কিভাবে কাজে লাগে? উত্তর, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি ও সময়ের ঘটনা জানা যায়। একুশ, স্মৃতিকথা কিভাবে ইতিহাসে সাহায্য করে? উত্তর, সমাজের ঘটনাবলীর ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়। বাইশ, সত্তর বৎসর গ্রন্থটির লেখক কে? উত্তর, বিপিনচন্দ্র পাল। তেইশ, জীবনের ঝরাপাতা কার আত্মজীবনী? উত্তর, সরলা দেবী চৌধুরানী। চব্বিশ, জীবনস্মৃতি কার রচনা? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। পঁচিশ, Letters from a Father to His Daughter কে লিখেছেন? উত্তর, জওহরলাল নেহরু। ছাব্বিশ, বঙ্গদর্শন কোন ধরনের উপাদান? উত্তর, সাময়িক পত্র। সাতাশ, সোমপ্রকাশ কি? উত্তর, ঊনবিংশ শতকের একটি সংবাদপত্র। আটাশ, ইতিহাস চর্চায় ফটোগ্রাফের ভূমিকা কি? উত্তর, দৃশ্যমান দলিল হিসাবে অতীতের চিত্র উপস্থাপন। উনত্রিশ, ইন্টারনেট ইতিহাস চর্চায় কিভাবে সহায়ক? উত্তর, তথ্য সহজে ও দ্রুত পাওয়া যায়। তিরিশ, ইন্টারনেট ব্যবহারের অসুবিধা কি? উত্তর, ভুল বা ভুয়া তথ্য পাওয়ার সম্ভাবনা থাকে। চার নম্বর প্রশ্ন, পনেরোটি প্রশ্ন শুধু দেওয়া হচ্ছে, তোমরা ভিডিওতে ব্যাখ্যা করো সহজ ভাষায়। এক, নতুন সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য আলোচনা করো। দুই, খাদ্যাভ্যাসের ইতিহাস আমাদের কি শেখায়? তিন, খেলার ইতিহাস সমাজের কোন কোন দিক তুলে ধরে? চার, পোশাকের ইতিহাস সময়ের পরিবর্তনকে কিভাবে ব্যাখ্যা করে? পাঁচ, যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাসের গুরুত্ব লেখো। ছয়, সামরিক ইতিহাস সমাজে কি প্রভাব ফেলে? সাত, নারী ইতিহাস কেন গুরুত্বপূর্ণ? এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক ও কমেন্ট করে জানান এ প্রশ্ন উত্তর তোমার প্রয়োজন কিনা। আট, স্থানীয় ইতিহাসের বৈশিষ্ট্য কি? নয়, চলচ্চিত্রের ইতিহাস কিভাবে সমাজকে প্রতিফলিত করে? দশ, সাময়িকপত্র ও সংবাদপত্র কিভাবে ইতিহাস চর্চায় সহায়ক? এগারো, আত্মজীবনী ইতিহাস চর্চায় কিভাবে সাহায্য করে? বারো, সরকারি নথিপত্র ইতিহাসে কি ভূমিকা রাখে? তেরো, ফটোগ্রাফ ইতিহাস চর্চায় কেমন প্রভাব ফেলে? চোদ্দ, ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের সুবিধা ও অসুবিধা লেখো। পনেরো, চিঠিপত্রের মাধ্যমে ইতিহাস চর্চার উপযোগিতা আলোচনা করো। এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে। আট নম্বর প্রশ্ন, দশটি। এক, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য ও তার প্রয়োজনীয়তা আলোচনা করো। দুই, নতুন সামাজিক ইতিহাস ও প্রথাগত ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। তিন, নারী ইতিহাসের প্রয়োজনীয়তা ও তাৎপর্য বিশ্লেষণ করো।
চার, খাদ্যাভ্যাসের ইতিহাস সমাজের কোন কোন দিক তুলে ধরে। পাঁচ, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় কোন কোন উপাদান ব্যবহৃত হয়, বিস্তারিত লেখো। ছয়, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব আলোচনা করো। সাত, চিঠিপত্র ও আত্মজীবনী কিভাবে ইতিহাস চর্চায় সাহায্য করে, উদাহরণসহ লেখো। আট, ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের সুবিধা ও অসুবিধা বিশ্লেষণ করো। নয়, দৃশ্যশিল্পের ইতিহাসের তাৎপর্য আলোচনা করো। দশ, স্থানীয় ইতিহাস সমাজচর্চার কোন কোন দিক তুলে ধরে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক আর কমেন্ট করো। আর এমনই আরও প্রশ্নোত্তর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের জন্য তোমার নিজের একটা সঠিক গাইডলাইন দরকার। তাহলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যোগ দাও, সেখানেই মিলবে নতুন আপডেট, নোটস আর সরাসরি সাহায্য। লিঙ্ক পাবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, একবার দেখে নিও।